আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আলোচনা করব ইসলামিক আরবিক ইউনিভার্সিটি অর্থাৎ অনার্স ইংরেজি বেসিক তোমাকে আজকে আলোচনা করব। অর্থাৎ যেহেতু তোমাদের ফাইনাল এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তো আজকে আমি দেখিয়ে নিব তোমাদেরকে। আজকে আমরা প্রথমে আমি এই দেখেন, প্রথমে অনার্স ফার্স্ট ইয়ারের বিগত সালের প্রশ্ন এগুলো থেকে আলোচনা করব, কেমনে কি করে দেখেন একটু দিক নির্দেশনা দিব। তো ইংলিশ বেসিকটুকু নিয়ে আজকে শিট থেকে তোমাদেরকে আজকের এই যে শিট দেখেন, এই দেখেন ফাজিল বিএ অনার্স, অর্থাৎ এটা সেশন একুশ বাইশ, অর্থাৎ বাইশ তেইশ সেশনে পড়তে পারবে, কোনো সমস্যা নাই। তো আজকে আমি দেখিয়ে দিব গুরুত্বপূর্ণ কয়েকটি টপিক ভিত্তিক। তো দেখেন আজকে দেখাচ্ছি, এগুলো আলোচনা করব। যে বিষয়টি হচ্ছে প্রশ্ন, কিভাবে প্রশ্নর মানদণ্ড থাকে। দেখেন চার ঘন্টা টাইম থাকবে, ফুল মার্ক আশি মার্ক থাকবে। ইংলিশ গ্রামার প্রথমে থাকবে একটা সিন থাকবে, তারপরে থাকবে পাঁচ মার্ক, তারপরে রয়েছে এখান থেকেও পাঁচ মার্ক, তারপরে এই দেখেন ফিলিং the blanks, এখান থেকে পাঁচ মার্ক, তারপরে হচ্ছে change change of the voice, voice change, এটা থেকে থাকবে পাঁচ মার্ক, পাঁচটা থেকে পাঁচ mark. Changing following speech correct, এটা থেকে পাঁচ মার্ক। তো আমি এগুলো দেখাচ্ছি কারণ পরীক্ষা তো অনেক দু থেকে তিন বছর জ্যাম থাকে, তারপরে আমি এগুলো দেখাচ্ছি। দেখেন make sentence পাঁচ মার্ক, কমপ্লিটিং সেন্টেন্স পাঁচ মার্ক, তারপরে রয়েছে এখান থেকে ট্রান্সলেট করতে হবে তোমাদেরকে আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি। তারপরে রয়েছে সব শেষের দিকে রয়েছে দেখেন রাইট প্যারাগ্রাফ, তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন, তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন, তারপরে হচ্ছে ডায়লগ, তারপরে হচ্ছে দেখেন এগুলো হচ্ছে শুধুমাত্র দেখালাম আজকে তোমাদেরকে, এগুলো নিয়ে আলোচনা করব। যেগুলো হচ্ছে এক প্রশ্ন, অর্থাৎ প্রশ্নটা নিয়ে আলোচনা করছি, এখন এখন শিট থেকে আলোচনা করব। দেখেন শিট থেকে আলোচনা করব, শিট থেকে দেখিয়ে দিব এখন। দেখেন এখান থেকে দেখেন মার্ক বন্টন, তারপরে দেখেন এখানে ট্রান্সলেশন, এই গ্রামার পার্ট, এগুলো হচ্ছে গ্রামার পার্ট, এগুলো হচ্ছে প্রথম থেকে এই গ্রামার পার্টের বিভিন্ন অংশ এখানে তুলে দেওয়া হয়েছে। আশা করছি বুঝতে পারছেন। তাহলে দেখেন মূল পাঠ হচ্ছে ডিটারমাইনার, ডিটারমাইনার সহকারী সীমিত বা সমিতিকরণ। একটু জুম করব, এখানে একটু আলো বাড়িয়ে দিব, তারপরে একটু জুম করে দেখিয়ে দিব। ডিটারমাইনার আমি কিন্তু বলবো না, সময় ভিডিওটি লং হয়ে যাবে, শুধুমাত্র দেখিয়ে দিব, আপনারা শুধু পড়বেন, শুধু পড়বেন, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে। তাই আমি শুধুমাত্র তোমাদেরকে দেখিয়ে দিব, আপনারা শুধু পড়ে পড়ে যাবেন। দেখেন আর্টিকেল, তারপর হচ্ছে পজিটিভ, যেমন ডিটারমিনেটিভ, দেখেন কনভেনশনাল, তারপরে কোঅর্ডিনেট নাম্বার, তারপর হচ্ছে মডিফায়ার। দেখেন এগুলো আমি এখানে যদি বলে বলতে চাই যে ওয়ার্ড, যে সকল ওয়ার্ডের নাউন পরে পরে বসে নাউন এক বিশেষত করে তাকে মডিফাই বলে। যেমন Rina is a beautiful girls, Karim is a tall man, tall man. তারপরে মডিফায়ার দুই প্রকার। এগুলো আমি যদি পড়তে যাই তাহলে অনেক ভিডিওটি লম্বা হয়ে যাবে, আমি এরকম পড়বো না, শুধুমাত্র দেখিয়ে দিব। আপনারা এগুলো ভালো করে আয়ত্ত করে নেবেন, কারণ ভিডিওটি যত লম্বা লম্বা হলে ভিডিওটি পড়তে ভালো লাগবে না, ঠিক আছে? ভিডিওটি পড়তে ভালো লাগবে না, তাই তোমাদেরকে আমি শর্টকাট করে দিতেছি। দেখেন শর্ট করে তোমাদেরকে দিতেছি, শর্ট করে দেখেন, শুধুমাত্র আপনারা এগুলো দেখবেন আর পড়বেন, এগুলো শুধুমাত্র আপনারা দেখে দেখে পড়ে যাবেন, কোনো সমস্যা নাই। আশা করা যায় এখান থেকে তোমরা ভালো নাম্বার পেয়ে যেতে পারো। শুধুমাত্র রিডিং দু একবার পড়লে একটু নিয়মটা তোমরা বুঝতে পারবে। দেখেন শুধুমাত্র আমি একটি নিয়মটা দেখাচ্ছি। দেখেন ইনফিনিটিভ, এগুলো সবার জানা, তাই একটু দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিবা। দেখছো তোমরা? তারপরে দেখেন এখানে, তারপরেও ভিডিও লং হয়ে যাচ্ছে, আমি শর্ট করে করে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। দেখেন ফ্রেজ, তারপরে participle phrase, phrase, phrase and participle.
একটা কলম দেও না।
তো দেখেন শুধুমাত্র স্ট্রাকচার আমি দেখাবো, তোমরা এগুলো একটু দেখে নিবা, কারণ তারপরে ভিডিওটি লং টাইমে যাচ্ছে, তোমরা এগুলো দেখে নিবা। দেখছো?
এগুলো তোমরা স্ক্রিনশট মেরে মেরে তোমরা পড়বা, না হয় তোমরা ভিডিওটি পরে দেখবা। এখানে এক্সাম্পল দেখেন, don't make a noise in the class. Mamun came here at night. Use of same প্রিপোজিশনের ব্যবহার দেখেন, প্রিপোজিশনের ব্যবহার দেখেন। শুধুমাত্র আমি এরকম ঘুরে ঘুরে দেখাবো, আপনারা এগুলো পড়ে নেবেন, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই শুধুমাত্র তোমাদেরকে দেখিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা একটু পড়ে নিবা। দেখেন দেখেন শুধুমাত্র পড়ে নিবা। অনার্সের অনার্স পরীক্ষা যখন হবে এখান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে প্রশ্ন আসবে। দেখেন পার্ট অফ স্পিচের পরিচয়, পার্টস অফ স্পিচের পরিচয়। তো দেখেন পার্টস অফ স্পিচের পরিচয় দেখেন, আশা করা যায় বুঝতে পারবেন। একটু মনোযোগ সহকারে যদি দেখেন পড়েন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, আশা করা যায় বুঝতে পারবেন। দেখেন পার্টস অফ স্পিচ আমরা দেখিয়েছিলাম, এগুলো আট প্রকার, এগুলো সবার জানা আছে। তারপরে আবার দেখিয়ে দিচ্ছি, একটু ঘুরে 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 দেখাচ্ছি, আপনারা পড়ে নেবেন। এখানে রয়েছে আর একটু অংশ রয়েছে। আচ্ছা, তারপরে প্রনাউনের পরিচয়, এগুলো আপনারা দুই একবার পড়ে যাবেন। তারপরে প্রনাউনের এক্সাম্পল দেখেন, এই দেখেন এক্সাম্পল। তারপরে অ্যাডজেক্টিভ, প্রনাউনের অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের ব্যবহার দেখেন। তারপরে এখানে রয়েছে এক্সাম্পল দেখেন, এক্সাম্পল দেখছেন আশা করা যায়। তারপরে রয়েছে ভার্বের পরিচয়, এগুলো আপনারা পড়ে যাবেন। দেখেন শুধুমাত্র আমি দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র আপনারা পড়বেন, শুধুমাত্র আপনারা পড়বেন। তারপরে রয়েছে এক্সাম্পল দেখেন। তারপরে রয়েছে সর্বশেষ অ্যাডভার্ব, অ্যাডভার্ব দেখেন, তাকে অ্যাডভার্ব বলে, তাকে কি বলে? অ্যাডভার্ব বলে। আশা করা যায় বোঝার চেষ্টা হবে। তারপরে হচ্ছে এই দেখেন স্ট্রাকচার অ্যাডভার্বের, তারপর হচ্ছে প্রিপোজিশন, দেখেন প্রিপোজিশনের ব্যবহার, প্রিপোজিশনের ব্যবহার দেখেন, তাকে প্রিপোজিশন বলে। এতটুকু আমি দেখিয়ে দিচ্ছি, বাকিটুকু অংশ একটু উড়াদুরা আপনারা পড়ে ফেলবেন, যেহেতু সময় অল্প, সময় কম। দেখেন এই দেখেন এগুলো পড়বেন, এগুলো থেকে প্রশ্ন আসে। ইউজ অফ সেম প্রিপোজিশনের ব্যবহার, দেখেন শুধুমাত্র আমি এরকম করে দেখে দিচ্ছি, শুধুমাত্র আপনারা পড়বেন, শুধুমাত্র আপনারা পড়বেন। ভিডিও যদি বুঝতে সমস্যা হয় তাহলে স্ক্রিনশট মেরে নেবেন, তাহলে আশা করা যায় বুঝতে কোনো সমস্যা হবে না। এখন হচ্ছে function of parts of speech. দেখেন পার্টস অফ স্পিচের পরিচয়, বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থ শব্দকে এগুলো সবার জানা আছে, তারপরে একটু দেখিয়ে দিলাম, সবার জানা আছে, তারপরে একটু দেখিয়ে দিলাম। দেখেন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে শিট, অনার্সের শিট, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের শিট, অনার্স পরীক্ষার শিট। আপনারা এতটুকু আপনাদেরকে ভরসা দিতে পারি। তো সবাই একটু লক্ষ্য করলেই বিষয়টা বুঝতে পারবে। কনজাংশন এখানে রয়েছে, কনজাংশনের ব্যবহার আমরা সেদিকে পড়েছিলাম, অ্যাডভার্ব, প্রিপোজিশন, এখন কনজাংশন রয়েছে সর্বশেষ প্রকার। এগুলো একটু দেখে দেখে চলে যাবা, বুঝছেন? একটু দেখে দেখে গেলে সমস্যা নাই। এরপরে রয়েছে বিস্তারিত আলোচনা, এরপরে রয়েছে বিস্তারিত আলোচনা, নাউনের বিস্তারিত আলোচনা রয়েছে, সেটিগুলো আমরা লক্ষ্য একটু একটু করে লক্ষ্য করব। দেখেন যারা অনার্স পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেগুলো একটু দেখেন, সেগুলো একটু দেখলে বুঝতে পারবেন বিষয়টি কেমন। আমি বারবার বলছি আমি কিন্তু পড়বো না, আমি পড়া যদি পড়তে চাই, পড়ে পড়ে আপনাদের বোঝাতে চাই তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, তারপরে অনেক লম্বা হয়েছে ভিডিও, আমি শুধু এরকম করে দিব, আপনারা একটু লক্ষ্য করেই এগুলো পড়ে নিবা, এগুলো পড়ে নিবা। তারপর হচ্ছে প্রত্যেকটি প্রকারের বিভিন্ন ব্যঙ্গে ব্যঙ্গে ব্যাখ্যা করে দেওয়া রয়েছে, বুঝছেন? ব্যাখ্যা করে দেওয়া আছে, তো আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারেন। কালেকটিভ নাউনের এই সর্ব সবগুলো হচ্ছে কালেকটিভ নাউন। দেখেন common noun, collective noun, material noun. দেখেন প্রত্যেকটি প্রকারের প্রকার রয়েছে, প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি প্রকার রয়েছে। আশা করা যায় বুঝতে পারছে।